কিরে ভাই, কি হচ্ছে এখানে?
আর বলিস না বাড়া, যা ঠান্ডা পড়েছে তাই একটু আগুন তাপাচ্ছি। তুই তাপাস তো বস।
আগুন তাপালে কি আর গা গরম হয়? চ সবাই মিলে মাল খাই আজকে।
কি মাল খাবি তাহলে ভাই?
মাল খাওয়ার আগে জিজ্ঞেস কর সবার কাছে টাকা আছে কি।
পয়সা দে, চ মাল খাবো।
আমার কাছে এক টাকাও নেই ভাই।
তাহলে তুই মারা বাদ।
ভাই আমাকে বাদ দিস না, আমি জল এনে দেবো এক প্যাক।
আচ্ছা ঠিক আছে, আর কার কার কি আছে দাও।
এনে ভাই, আমার কাছে 50 টাকা আছে, এনে।
পয়সা দে।
এনে ভাই, আমার কাছে 20 টাকা আছে।
বোকা চোদা গুলো 70 টাকা দিয়ে মদ খাবে, বাকিটা আমারই দেখতে হবে।
এ ভাই, কি মাল এনেছিস?
নাম্বার ওয়ান এনেছি বাড়া।
এ ভাই, নাম্বার ওয়ান না, এ তো বাংলা বানা।
বোকা চোদা, দিলি তো মাত্র 50 টাকা, আবার বাড়া নাম্বার ওয়ান খাবে। এই নে, এটা হচ্ছে বাংলা নাম্বার ওয়ান, খা বাড়া। নে দিবক, প্যাক বানা।
আমার প্যাকটা বানাবো, জলটা কোথায়?
কালু জল নিয়ে আয়।
হ্যাঁ ভাই যাচ্ছি।
কালু তারে জল আনুক, তুই যা চারটা নিয়ে আয় যা।
এ ভাই পয়সা?
বোকা চোদা গুলো মাল খাবি কি দিয়ে মানা?
ভাই আমি তো খাবো বিড়ি আর পেঁয়াজ দিয়ে।
ভাই আমি খাবো লঙ্কা দিয়ে।
আমি তাহলে কি দিয়ে খাবো বানা?
তুই জল দিয়ে খাবি মানা। আয় কালু আয় বস। ভাই সবই তো চলে আসলো, নে শুরু কর, প্যাক বানা।
এ ভাই আমার আরেকটু দে, আর একটু দে ভাই।
এবার তো বানা পড়ে যাবে নাকি? আবার কত নিবি?
ভাই সব চেস কর। চেস। নে ভাই সবার তো উঠে গেল, তুই প্যাকটা তোল।
আমি ভাই মাল টাল খাই না, দীপক বললো বলে আমি এইছি।
হ্যাঁ তুমি বানা খাও না, আমি বলেছি বলে তুমি এসেছো। এই কেলাস নিয়ে তোর খেতে হবে না, যা।
না ভাই আমার ভুল হয়েছে, আমি তো প্রত্যেক দিনের মাতাল। দে ভাই দে।
লে বাল, বেশি কেলা থাকবে না, নে খা, খেয়ে নে।
এ ভাই, তোদের নেশা হয়ে গেছে?
কেন, তোর নেশা হয়ে গেছে?
না না, আমার আবার নেশা হয় নাকি? এরকম বাংলা তিনটে খাবো তাও কিছু হবে না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ভাই, একটা বিড়ি দে তো।
এ ভাই ভোলা ফোন করছে তো। হ্যাঁ ভাই।
রে ভাই কোথায় আছিস?
এই তো ভাই মাল খাচ্ছি, খাবি তুই? আয় চলে আয় বাগানে। আর হ্যাঁ, এক বান্ডিল বিড়ি আর চাটনি আয়, সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ ভাই যাচ্ছি। রাখ। আজ আমি মাল খাবো, মাল খাবো, আজ আমি মাতাল হবো, মাতাল হবো।
ভাই ভোলা বিড়ি নিয়ে আসছে। এ ভাই তোর কি হয়েছে ভাই?
কিছু হয়নি ভাই।
তা বানা কিছু হয়নি তো শুয়ে শুয়ে কি করছিস? বোকাচোদা বলে আমার নেশা হয় না। একালু ধর ওকে, তোল গাছে হেলান দিদি। তুল তুল ওকে তুল। বোকা চোদা, দীপককে তোল তো।
ও দাদা,
এ মালটাকে ধর। বোকা চোদা বলে 3 বোতলে নেশা হয় না, 3 প্যাকে গান মারা গেছে।
ভাই চলে এসেছি। এর কি হলো রে? ফিউজ উড়ে গেছে নাকি এর?
কিরে ভাই আয়, এবার তোর ফিউজ উড়াচ্ছি, বস এদিকে এদিকে। প্যাক বানা প্যাক বানা। আরে মালকে চাল হয়ে যাবো আজকে, নে। নে ভাই চেস কর।
শেষ কর।
এ ভাই আমাকে দে, মদ দে।
ওর ফিউজের গার মারা গেছে, আবার বলছে খাবো। চুপ কর।
আজকে মদে কিন্তু একটু নেশা নেই।
ঢাল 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 ঢাল।
আমি বলি বললে ভাই কেন নিচ্ছে মারা।
এ ভাই আমার দে। এ ভাই, এ ভাই আমাকে দে এক প্যাক।
আর বাড়া একা লোক এক প্যাক দে তো মারা।
এনে দে মালটা ওকে।
এ ভাই তোরা উল্টে গেলি কি করে?
বোকাচোদা তুমি উল্টে গেছো মারা। এ ভোলা আর কালু চ মালটাকে বাড়ি দিয়েছে, আজকে মারা মদ খাওয়া হবে না।
যা মালটাকে বাড়ি দিয়ে আয়।
আজকে।